নমস্কার, সুপ্রভাত। সকাল 9টা, তার মানে Revsportz Banglaয় আবার Mama Bhagne Live। মামা ভাগ্নে দুজনেই আপনাদের সঙ্গে রয়েছে, চলে এসেছে। সবচেয়ে বড় খবরটা দিয়ে দিই, সেটা হচ্ছে আইপিএল এর দামামা কিন্তু বেজে গেছে। এই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার পরেই আমরা বলেছিলাম 10-12 দিনের মাথায় আইপিএল শুরু, এবং আইপিএল এর দামামা বেজে গেছে। প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে ইডেন গার্ডেন্স কলকাতায়। আগের বার যেহেতু কলকাতা আইপিএল জিতেছে, তাই উদ্বোধনী ম্যাচ এবার কলকাতায়, ফাইনাল এবার ইডেন গার্ডেন্সে। তো কলকাতায় এই দুটো বড় ম্যাচ পেয়েছে আইপিএল এ, এবং সিএবি বলেছে তারা সব রকম সহযোগিতা করবে এবং কলকাতার সবকটা হোম ম্যাচ কিন্তু ইডেন গার্ডেন্সেই প্রতিবারের মতো অনুষ্ঠিত হবে। এক এক করে আপনাদের খবরগুলো দিই। নাইটরা কিন্তু ইতিমধ্যেই শহরে আসতে শুরু করেছেন। Anrich Nortje, Quinton de Kock, Ramandeep Singh, captain Ajinkya Rahane, Venkatesh Iyer, obviously head coach Chandrakant Pandit, তারা কিন্তু সবাই শহরে এসেছেন। মামা রেগুলার Revsportz Banglaয় ভিডিও করবে, আপনাদের আপডেট দেবে। চন্দ্রকান্ত পণ্ডিতের একটা ছোট বাইটও আপনাদের শোনাবো আজকে। কিন্তু মামা, তার আগে তোমাকে সবচেয়ে বড় প্রশ্নটা করি। সবাই আসছেন শহরে, আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন ঘোষণা করেছে কেকেআর, অ্যাক্সেলারেটেড রাউন্ডে কিনেছে, প্রথম রাউন্ড অফ অকশনে Ajinkya Rahane went unsold, so huge huge boost for the Kolkata team. But Chandrakant Pandit, everybody coming, খুব ভালো। ডোয়েন ব্রাভো এরপরে এবার কেকেআর এর mentor, but how much will the absence of a certain Gautam Gambhir affect the Kolkata team this time?
Huge huge, মানে যদি সব থেকে কোনো বড় ক্ষতি হয়ে থাকে তাহলে দুজনের অ্যাবসেন্স আমার মনে হয় যে will be huge setback. একটা হচ্ছে Gautam Gambhir as a mentor, কেননা গম্ভীর আমরা দেখেছি as a captain he won the IPL title for KKR twice, mentor হিসেবেও চ্যাম্পিয়ন করেছে এবং সেই সঙ্গে captain Shreyas Iyer, the form he has been in recent times, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে ফর্মে আছে তাতে কিন্তু এই দুজনের অ্যাবসেন্সটা সব থেকে বেশি অভাব অনুভব করবে কে, কলকাতা নাইট রাইডার্স। তবে বাকি যদি তুমি আমাকে বলো, যদি দেখো যে মিচেল স্টার্ক চলে গেছে, তো তার বদলে স্পেন্সার জনসন এসছে, অনরিক নকিয়া এসছে, ফিল সল্ট চলে গেছে, তার বদলে কুইন্টন ডিকক আছে, রহমানুল্লাহ গুরবাজ আছে,
না, তুমি রিপ্লেসমেন্ট নিয়েছো, তুমি রিপ্লেসমেন্ট নিয়েছো, বাট তুমি গম্ভীরের রিপ্লেসমেন্ট পাওনি, মেন্টারের রিপ্লেসমেন্ট পাওনি তুমি।
আছে গম্ভীরের রিপ্লেসমেন্ট পাইনি। আর আরেকটা হচ্ছে তোমার শ্রেয়াস আয়ারের রিপ্লেসমেন্ট ডেফিনেটলি আজিঙ্ক্য রাহানে কতদূর কি করতে পারবে আমাদের অ্যাটলিস্ট আমার তো আপনার সন্দেহ আছেই, কেননা definitely Ajinkya Rahane as a T20 batter মানে কতটা কার্যকরী হবে that goes to be seen. But overall যদি তুমি আমাকে জিজ্ঞেস করো যে how has the squad look, আমি বলবো it is a very very well balanced side. কেননা কোর গ্রুপে ছজন প্লেয়ারকে রিটেন করেছে KKR in the likes of Sunil Narine, Andre Russell, Varun Chakravarthy, Harshit Rana, Ramandeep Singh এবং আরেকজন কে, রিঙ্কু সিং।
রিঙ্কু সিং, রিঙ্কু সিং, হ্যাঁ।
রিঙ্কু সিং। এর পাশাপাশি কিন্তু দেখো ম্যাক্সিমাম প্লেয়ার যেমন রহমানুল্লাহ গুরবাজ, আগের বারের দলের রহমানুল্লাহ Gurbaz, Manish Pandey, Venkatesh Iyer, Vaibhav Arora, Anukul Roy.
Venkatesh Iyer
So more or less KKR কিন্তু গতবারের চ্যাম্পিয়ন দলের কোর গ্রুপটাকে রেখে দিয়েছে। এর সঙ্গে কিছু নতুন অ্যাডিশন হয়েছে যারা can play a very crucial role. বিশেষ করে I am looking forward to someone like a Rovman Powell, West Indies T20 দলের অধিনায়ক, এবং আমরা জানি কিরকম মারকুটে ব্যাটার। সুতরাং রভম্যান পাওয়েলের ইনক্লুশনটা ওই মিডল অর্ডারে কিন্তু একটা যথেষ্ট একটা ফায়ার পাওয়ার অ্যাড করবে। সেই সঙ্গে অবশ্যই কিন্তু Quinton de Kock is another option, wicket keeper batter, যেটা যে রোলটা ফিল সল্টকে প্লে করতে দেখেছিলাম। সুতরাং কুইন্টন ডিকক এবং রহমানুল্লাহ গুরবাজ দুজন এমন বিদেশি উইকেট কিপার ব্যাটার আছে যারা anyone can make it to the playing 11। সেই সঙ্গে পেস বোলিং এ যদি দেখো যে মিচেল স্টার্ককে চলে যাওয়া সত্ত্বেও কিন্তু কেকেআর এর কাছে কিন্তু এবারে তুলে নিয়েছে স্পেন্সার জনসন, অস্ট্রেলিয়া সদ্য চ্যাম্পিয়ন্স ট্রফি দলেও ছিল অস্ট্রেলিয়া দলে, এবং সেই সঙ্গে অনরিক নকিয়ে। অনরিক নকিয়ে কতটা চোট মুক্ত থাকবে গোটা আইপিএল সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন ডেফিনেটলি আছে। তবে definitely he brings in that pace, কেননা অনরিক নকিয়ে মানেই আমরা জানি যে পেস। সুতরাং এবং সেই সঙ্গে তো হর্ষিত রানা আছে। Harshit Rana has got grown in confidence and has more experience now after his in the India debut, মানে across the format. সুতরাং ওভারঅল যদি তুমি কেকেআর হ্যাজ বিন ওয়ান, এবং সেই সঙ্গে ভুলে গেলে চলবে না সামওয়ান লাইক উমরান মালিক। মানে সুতরাং পেস বোলিং ডিপার্টমেন্ট তুমি যদি দেখো যে হর্ষিত রানা, বৈভব অরোরা, উমরান মালিক, সেই সঙ্গে তুমি যদি বিদেশিদের দেখো Anrich Nortje, Spencer Johnson, so Venkatesh Iyer can also play a very, very important role this time, added responsibility, vice captain. So overall যদি তুমি দেখো, যদি তুমি স্পিন বোলিং এর দিকে তাকাও, মানে I think they have a lot of options. KKR has বরাবরই কেকেআর কিন্তু স্পিন বোলিং এর দিকে ঝুঁকেছে, এবং এবারও কিন্তু যদি তুমি টিমের দিকে তাকাও, Sunil Narine one second will lead, will spearhead the spin bowling attack. সেই সঙ্গে তোমার লেগ স্পিনার হিসেবে মায়াঙ্ক মার্কেন্ডেকে নিয়েছে, অনুকূল রয় লেফট আর্ম স্পিনার, যদিও কতটা কি চান্স পাবে সে নিয়ে প্রশ্ন থাকবেই। তো আমার যদি বলা যদি একটা যদি week link বলো,
and মামা, you missed one name. আমার মনে হয় সুনীল নারিনের সঙ্গে Varun Chakravarthy will jointly lead the spin attack.
আমি কি করে বলতে পারি বরুণ চক্রবর্তী। সুতরাং your 8 overs is sorted. একটু যদি আমরা অন্যভাবে একটু যদি দেখি যে তোমার বোলার কারা কারা থাকবে, হর্ষিত রানা কনফার্ম,
আমি মামা পড়ছি, আমার কাছে আমার সামনে স্কোয়াডটা রয়েছে। আমি এক্স্যাক্টলি বোলারের তালিকাটাই খুলছি। কলকাতার বোলারের তালিকাটা আমরা যদি দেখি, বৈভব অরোরা যাকে তুমি কিনেছো, হর্ষিত রানা তুমি রিটেন করেছো, স্পেন্সার জনসনকে তুমি কিনেছো, like for like replacement for Mitchell Starc, left arm অ্যাঙ্গেলটা পাবে।
Mayank Markande, তুমি যেটা বললে, তুমি কিনেছো লেগ স্পিনারকে। অ্যানরিক নকিয়া গতকালই শহরে পা দিয়েছেন অ্যানরিক নকিয়া, এবং তুমি যেটা বললে অ্যানরিক নকিয়া মানেই আমরা জানি এক্সপ্রেস পেস। অ্যানরিক নকিয়া যদি 4 ওভার দেন 145, 144, ওই ওর কাছে ওর আশেপাশে বল করবেন। He is not the 130s bowler, he will regularly hit 140 plus, but remains to be seen. Anrich Nortje আমরা অনেক সময় দেখেছি IPL very inconsistent with his line and length, এবং ওর পেসটাও ডিসঅ্যাডভান্টেজ হয়ে যায়, ওকে পিক করা ইজি হয়ে যায়, বাউন্ডারি মারা ইজি হয়ে যায়। তার সঙ্গে উমরান মালিক, that searing pace, এবং উমরান মালিক নিজেও বলেছেন is excited to work with the KKR management. Dwayne Bravo এবারে কেকেআর এর mentor, so he will be excited to work with Umran Malik. And of course you have retained Varun Chakravarthy. So that's your core bowling group. আমি নারিনকে অলরাউন্ডার হিসেবে ধরছি, I am not considering him as a batter, as a bowler. So these are your bowling options মামা: Vaibhav Arora, Harshit Rana, Spencer Johnson, Mayank Markande, Anrich Nortje, Umran Malik, Varun Chakravarthy. So good balance of both pace and spin. Although I believe তোমার এক্স ফ্যাক্টরটা missing. Yes, Varun Chakravarthy, the kind of form that he is in, but you lack somebody of an international caliber like Mitchell Starc, যে তোমার প্লে অফে এসে ট্রাভিসের উইকেট নেবে, অভিষেক শর্মার উইকেট নেবে, দু ওভার নতুন বলটা নিয়ে এমন বল করবে যে টিমের শিরদাঁড়া ভেঙে দেবে। ওই এক্স ফ্যাক্টর ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্সটা আমার মনে হয় একটু ল্যাকিং মামা। What do you think?
I somewhat agree with, এবং তার থেকেও বড় কথা যেটা কেকেআর এর জন্য সব থেকে বড় setback is missing Shreyas Iyer. Shreyas আইয়ারের ভূমিকাটা কিন্তু মানে it will be very costly.
না, 100%.
কেন ওকে
I also think যে শ্রেয়াস, এবং দেখুন শ্রেয়াসকে পাঞ্জাব এত টাকা দিয়ে কিনেছে, পাঞ্জাব শ্রেয়াসকে অবভিয়াসলি ক্যাপ্টেন হিসেবে ঘোষণাও করেছে। So I will be very excited to see Shreyas leading Punjab and Rishabh leading Lucknow. So I'll be very excited to see. Sanjeev গোয়েঙ্কাদের সঙ্গে তোমাদেরও খুব ভালো সম্পর্ক মামা ফর মোহনবাগান। তোমরা জানো যে ঋষভ পন্থ উইল, এবং আমরা সেটা এক্সপেক্টও করেছিলাম যে ঋষভ পান্তকে এত টাকা দিয়ে the highest paid player in the auction 2024-25 mega auction, সেখানে তো ঋষভ পন্থ ক্যাপ্টেন্সি করবেনই। আপনাদের কেকেআর এর হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের বক্তব্য শোনাই। গতকালই উনি শহরে পা রেখেছেন এবং this video is courtesy KKR, Shubhayan আমাদের পাঠিয়েছিল গ্রুপে। So let's hear from head coach Chandrakant Pandit. মামা আজ থেকে ইডেন যাওয়া শুরু করবে, কেকেআর এর প্র্যাকটিস কভার করবে, Revsportz Bangla চ্যানেলে আপনাদের সবাইকে দেখাবে। তার আগে let's listen to the head coach Chandrakant Pandit yesterday, what he had to say, and this video is courtesy Kolkata Knight Riders.
Are happening. If you could just give us a little update about practice, कब से चालू हो रहा है, how's things going, everyone wants to know.
Well, obviously we have already planned for practice from tomorrow, and there are some international players are not going to be available because we understand that they've been playing the Champions Trophy. There are some Indian players, but the maximum players are going to be here. So we're going to have a practice session from tomorrow from 5 o'clock. It's a great feeling because you're coming back to home ground. Obviously that your own fans are going to be around, and you get great feeling. And last season that Knight Riders has done well. Obviously that we would like to continue with that, and that different motivation is there.
আমার কেন জানি না চন্দ্রকান্ত পণ্ডিত মানে রঞ্জিতে এত দুধে কোচ, এত এত সাফল্য রঞ্জিত, আমার কেন জানি না কনফিডেন্স আসে না মামা। I don't know why. What about you?
কেন জানি কিরকম একটা লাগে।
না না না, গতবারের চ্যাম্পিয়ন কোচ, গতবারের চ্যাম্পিয়ন কোচ।
হ্যাঁ মামা কামন, গতবার আমরা দু জায়গায় মামা কামন, গতবার দুজনেই জানি আমরা কার জন্য কেকেআর চ্যাম্পিয়ন হয়েছে। কোচিং ইউনিটে কোন লোকটার জন্য চ্যাম্পিয়ন হয়েছে আমরা সবাই জানি। সুনীল নারিনকে টপ অফ the অর্ডারে তুলে নেওয়া, ফিল সল্টকে স্যাট করে খেলিয়ে দেওয়া।
আচ্ছা, দুজন দুজন থাকবে না কিন্তু, আমরা এটাও ভুলে গেলে চলবো না, দুজন মূর্তিমান থাকবে না কিন্তু, রায়ান টেন ডাসকাতে আর অভিষেক নায়ার।
মামা how much is KKR going to miss the services of Ryan ten Doeschate, এটা আমাদের বলো।
Huge huge massive blow, massive blow, huge setback. মানে কি বলবো, রায়ান টেন ডাসকাতেকে প্রতিটা পদে পদে কিন্তু কেকেআর মিস করবে, কেননা ওই যে ব্যাপারটা আনে রায়ান টেন ডাসকাতে তো। But on a serious note, দেখো, কেকেআর এ Gautam Gambhir will be miss, যেটা তুমি শুরুটাই করলে যেটা দিয়ে যে গৌতম গম্ভীর।
হ্যাঁ হ্যাঁ মামা অলসো কারেক্ট মামা, অলসো জিজিকে নিয়ে তো আমরা বললাম, শ্রেয়সকে নিয়েও আমরা বললাম। Let's take some questions, কারণ প্রচুর কোয়েশ্চেন্স আসছে মামা। Obviously we are discussing about the defending champions KKR. আমি শুধু ভাবি বর্ডার গাভাস্কার ট্রফিতে এত প্রশ্ন আসেনি, আইপিএল আর কেকেআর নিয়ে কিছু করলেই খুব উত্তেজনা। সৌগত লিখেছে কালিসকে মেন্টার আনা উচিত ছিল আর ব্রেটলি। দেখুন সৌগত, এটা না ভেঙ্কি আইয়ার দুঃখ করে একবার বরিয়াদাকে, he said this thing, বরিয়াদাকে বলেছিল ভেঙ্কি আইয়ার যে কেকেআর এর সিইও যিনি, ভেঙ্কি মাইসোর, সরি আইয়ার তো না, ভেঙ্কি মাইসোর বলেছিল আমি যাকেই মেন্টার করে আনি তাকেই ন্যাশনাল টিম কোনো না কোনোভাবে তুলে নেয়। ব্রেন্ডন ম্যাককালাম এখন সে ইংল্যান্ড টিমের হেড কোচ, গৌতম গম্ভীর এখন সে ইন্ডিয়া টিমের হেড কোচ। যাকেই মেন্টার করে আনা হয়, যেই KKR, Trevor Bayliss he again left after successful seasons, তো যাকেই মেন্টার করে আনা হয় কেকেআর পিক্স the best এবং আলটিমেটলি তাকে ন্যাশনাল কোচের দায়িত্ব দিয়ে দেওয়া হয়। AK1337, না কিছু, আচ্ছা না এফএসডিএল এর কি অগ্নিদা, সরি আমি সিএসকে সাপোর্টার, তাও তোমাদের লাইভ শুনতে ভালোই লাগছে। রিতম, আমরা সিএসকে কে নিয়েও আলোচনা করব এখন থেকে, আমরা আজ থেকে বিল্ড আপ শুরু করে দিলাম। Every day we are going to discuss about one IPL team.
দেখো, CS Ritam যখন সিএসকে প্রসঙ্গটা তুললেই তো ডেফিনেটলি আমি কিন্তু এখানে কিন্তু আমি তোমার সঙ্গে একমত কিছুটা হলো যে KKR should have appointed someone who has played for Knight Riders, someone like a Jacques Kallis. কেননা ওই সেন্টিমেন্ট, ওই ইমোশন, because Dwayne Bravo আর যাই হোক is
না ডোয়েন ব্রাভো মামা, ডোয়েন ব্রাভো কিন্তু না না মামা, ডোয়েন ব্রাভো কিন্তু এই নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজিটার হয়ে all over the world প্রচুর খেলেছে, আইপিএল এ খেলে,
তা হলো আইপিএল এর নিরিখে মানে সবাই কিন্তু ডোয়েন ব্রাভোকে চেন্নাই সুপার কিংস ইয়েলো আর্মির সঙ্গেই যুক্ত, ব্র্যান্ডেড একদম।
branded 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 CSK, branded CSK.
সেখানে কিন্তু সেখানে একটা নতুন ফ্র্যাঞ্চাইজি কতটা মানিয়ে নিতে পারবে, someone like a Jacques Kallis or a Brett Lee, wouldn't have been bad.
Or Mama, even in Wasim Akram?
কেননা ও কিন্তু ওয়াসিম আকরাম তো এখন আইপিএল সেরকম মানে এই সময় দিতে পারবেন না বলেই জানিয়েছেন। তো but then Jacques Kallis would have been a brilliant pick. The amount of the wealth of experience, Kallis is one of the best all-rounders, if not the best. সুতরাং someone like a Venkatesh Iyer, যে নিজে অলরাউন্ডার, নিজে সহ অধিনায়ক, তো he could have gained immensely by the sheer presence of Jacques Kallis.
No, 100%.
কেননা KK, the beauty of IPL is that এই যে সব প্রাক্তন ক্রিকেটার, সব কিংবদন্তি ক্রিকেটারদের সঙ্গে যে মেলামেশা করা, ড্রেসিং রুম শেয়ার করা, the youngster in the side can gain a lot. But KKR এর একটা সুবিধা যে অগ্নি, যদি তুমি বলো যে গত মরশুম থেকে, যেটা হলো যে the presence of Bharat Arun. কেননা এই যে হর্ষিত রানা বলো, বৈভব অরোরা বলো, I think
হ্যাঁ, 100%। ভারত অরুণ এই মুহূর্তে বিশ্বের সেরা ফাস্ট বোলিং কোচ, বিশ্বের সেরা।
exactly.
World's best fast bowling coach is Bharat Arun. এবং আমরা খুব মিস করবো মর্নে মর্কেলকে, কিন্তু আমাদের খুব ইচ্ছে যদি ভারত অরুণ কখনো আবার ইন্ডিয়ার দায়িত্ব নেন, কারণ এই যে কোহলি শাস্ত্রীর জমানায় এই যে চারটে ফাস্ট বোলার খেলাবো ওভারসিজে, that this revolution happened under Bharat Arun. So এই যে মোহাম্মদ শামি, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ যাদেরকে আমরা বলি, বা ইংল্যান্ডের শার্দুল ঠাকুরকে নিয়ে যাওয়া, খেলিয়ে দেওয়া, so Bharat Arun has a huge huge role to play. Anit Sadhu writes a very valid point, Mama. Captain will play all 14 matches or not? KKR is still stuck in Dinesh Karthik, Eoin Morgan era. Dinesh Karthik replaced midway. Rahane will see the same. Venki Iyer the captain. A bit early to say, Mama.
Very much, very much. I তো না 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 না, আমি অনিত বাবুর সঙ্গে এই ব্যাপারে I somewhat agree with him, কেননা there is a serious question mark whether Ajinkya Rahane will last the entire season.
Bit early to say.
কারণ আমরা এর আগেও দেখেছি কেকেআর এর এরকম অনেক, মানে আগেও দেখেছি যে দীনেশ কার্তিক, ওয়েন মর্গানের সময় দীনেশ কার্তিককে সরিয়ে দেওয়া হয়েছিল মিড সিজন। সুতরাং এবারও কিন্তু অবাক হবার থাকবে না। কারণ দেখো, it definitely Ajinkya Rahane, I am with due respect, he has been a great player, captain, মানে মুম্বাইকে দীর্ঘদিন ক্যাপ্টেন্সি করেছে।
এবং মামা, রিসেন্টলি সৈয়দ মুশতাক আলী বলো, বিজয় হাজারে বলো, Ajinkya Rahane has played well, মানে he's played really well.
Well, yes, absolutely. But IPL এর এই প্রেশার, আইপিএল এর এই যে একটা সামওয়ান লাইক আইপিএল অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় লিডার, একটা ক্যাপ্টেনের ভূমিকাটা। দেখো, মুম্বাই ইন্ডিয়ান্স তুমি বলো কি চেন্নাই সুপার কিংস বলো, even Rajasthan Royal Challengers Bangalore, they have a very very good appointment in Rajat Patidar as a captain. তো I think KKR যদি Ajinkya Rahane if he settles down as a captain, nothing like it. মানে তাহলে মানে দেখো, তুমি যদি ইন্ডিয়ান প্লেয়ারদের দিকে দেখাও, কারা কারা is a surety in this side with Ajinkya Rahane, definitely Venkatesh Iyer তোমার খেলবেই, রিঙ্কু Singh, Varun Chakraborty চারজন, হর্ষিত রানা, পাঁচজন প্লেয়ার তোমার হবে।
Varun Chakravarthy খেলবে, হর্ষিত রানা।
আমার ধারণা অঙ্কৃশ রঘুবংশীকে হয়তো খেলাতে পারে কেকেআর, বা কেকেআর এর কাছে অপশন অনেক আছে, মানে that's the beauty, that's the best part is অনেক অপশন আছে কেকেআর এর কাছে। সুতরাং আমার মনে হয় they have put up a very very strong squad. মানে তবে টাইটেল উইনার কিনা সেটা এখনই আমি বলবো না, বাট ডেফিনেটলি প্লে অফের তো দাবিদার ডেফিনেটলি।
মামা, যেহেতু কারেক্ট, যেহেতু তুমি ব্যাটারদের কথা বলে, let's look at the available batters. তার আগে সৌরভ ঘোষের একটা কমেন্ট নিয়ে একটা কথা আছে, "Your absence do not bother others until their work done without you, no matter how much they missed you earlier." এবারেও যদি ভালো ফল আসে, তখন আমরা এসব নিয়ে ভাববো না। অ্যাবসলিউটলি সৌরভ, কিন্তু এখন আমরা এটা নিয়ে একটু আলোচনা করছি। So Mama, let's look at the available batters for KKR. Quinton de Kock, definitely one of the sure starters in the 11. Quinton de Kock wicket keeping করবেন এবং কলকাতা আমরা জানি আগের সিজন থেকে উইকেট কিপার ব্যাটার দিয়ে ওপেন করেছে। ফিল সল্ট বলি, রহমানুল্লাহ গুরবাজ বলি in the play offs when Phil Salt left for national duties. So you have a Quinton de Kock, Manish Pandey, very experienced KKR এর সিজনড ক্যাম্পেনার, রভম্যান পাওয়েল, যার কথা তুমি বললে, ওয়েস্ট ইন্ডিজ টি20 দলের ক্যাপ্টেন এই মুহূর্তে, ডিস্ট্রাকটিভ ব্যাটার, অংকৃশ রঘুবংশী, যার কথাও তুমি বললে, Ajinkya Rahane obviously the captain, Rahmanullah Gurbaz the second wicket keeper, Ramandeep Singh. I am very interested to see Ramandeep Singh in the side. এবং মামা, আমার মনে হয় ইন্ডিয়ান প্লেয়ারদের কথা Ramandeep Singh should start, he is a sure starter. এবং ওই যা ফিল্ডিং করেছে আগের বার, যা ফিল্ডিং করেছে এবং ওরকম ঝোড়ো ব্যাটিং লাস্টের দিকে নেমে, brilliant Ramandeep Singh.
100%, 100%. And remember, he has been retained as well. And remember, he was retained.
Yes. Rambo, Ramandeep Singh, Rinku Singh R Luvnith Sisodia, wicket keeper batter. Obviously, he is the reserve wicket keeper batter until and unless these two overseas batters fail to perform or they're out injured. So, mama, strong batting lineup. If you look at it, Rinku Singh, Ramandeep Singh এর মধ্যে hard hitter পাচ্ছ। Quinton de Kock is a hard hitter. Ajinkya Rahane is a solid middle order player. Angkrish Raghuvanshi আগের বছরে he was one of the contenders for emerging player. Manish Pandey, seasoned campaigner. So strong batting unit, mama.
Absolutely. এবং আমার মনে হয় যে Ajinkya Rahane should play as an anchor, কারণ ওই যে ইনিংসটাকে বেঁধে রাখার দায়িত্বটা কিন্তু আজিঙ্ক্য রাহানেকে নিতে হবে, because there are
But Mama, I want to ask you this. GG কিন্তু এটা বারবার বলেছেন, there is no role of anchor in T20s. গত সিজনেও আমরা দেখলাম সুনীল নারিন সল্টকে দিয়ে ওপেন করালো।
but still by anchoring I mean যে at least by rotating the strike, not wasting the ball. কেননা কেকেআর এর এত স্ট্রোক প্লেয়ার আছে, তুমি যদি দেখো যে they have the likes of Ramandeep Singh, they have a Rinku Singh, they have Andre Russell, যারা শিওরিটি, যারা থাকবেই এই প্লেইং ইলেভেনে। ইনফ্যাক্ট রভম্যান পাওয়েল যদি আদৌ চান্স পাবে কিনা, it's a huge question শুরুর দিকে, কেননা তোমার অ্যান্ড্রে রাসেল, সুনীল নারিন খেলবেই, সেই সঙ্গে একজন বিদেশি ফাস্ট বোলার খেলবেই আমার ধারণা। And It will be between Spencer Johnson বা অনরিক নকিয়ে এবং সেই সঙ্গে কুইন্টন ডিকক বা রহমানুল্লাহ গুরবাজের মধ্যে একজন who will open the batting. সুতরাং তোমার চারজন বিদেশি কিন্তু confirm, Quinton de Kock আর রহমানুল্লাহ গুরবাজ, আন্দ্রে রাসেল, সুনীল নারিন এবং স্পেন্সার জনসন বা অনরিক নকিয়ার মধ্যে একজন। সুতরাং এই চারজন বিদেশি তোমার কনফার্ম। ইন্ডিয়ান প্লেয়ারদের দিকে যদি তুমি তাকাও, obviously Ajinkya Rahane is a captain, he is definitely Ajinkya Rahane, Venkatesh Iyer দুজন হয়ে গেল, মানে ছজন হয়ে গেল। রমনদীপ সিং, রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী তোমার হয়ে গেল, নজন হয়ে গেল। সুতরাং এবারে বাকি দুটো জায়গার জন্য there will be lot of competition. Obviously KKR যদি একটা এক্সট্রা স্পিনার নিয়ে খেলাতে চায়, they might as well play a Mayank Markande who can give you that leg spin option. আবার সেই তোমার সেই সঙ্গে তোমার উমরান মালিকও আছে, যদি তোমার condition if it favours fast bowling, you can play. আর বৈভব অরোরা, বৈভব অরোরা গত দু মরশুম ধরে কেকেআর আছে। সুতরাং they have that মানে স্টেবিলিটি আছে। এইটা বলতে চাইছি যে they have that stability going forward.
Correct. Debayan Banerjee starting ইলেভেনটাও বলে দিয়েছেন, নারিন সঙ্গে ডিকক বা গুরবাজ, 3 নম্বরে রাহানে বা অঙ্কৃশ। দেখুন, রাহানেই আসবেন, কারণ রাহানে is the captain.
না না, Rahane খেলবে, রাহানে না ক্যাপ্টেন।
রাহানে খেলবে, রাহানে খেলবে, রাহানে। তারপরে ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু, রাসেল, রমনদীপ, হর্ষিত, Nortje, Vaibhav Arora, Varun Chakravarthy, impact sub Rovman Powell, Spencer Johnson, Anukul Roy, Manish Pandey. এবং impact sub, yes, impact sub নিয়েও আমরা আলোচনা করব, কে কে আর কারা কারা হতে পারে। Tamaghna Basu, it's the very important point. Tamaghna বসুকে আমার এই জন্যই খুব ভালো লাগে, উনি খুব ভালো ভিউয়ার, উনি খুব ভালো ভালো কমেন্ট করেন। নারিনের ব্যাটিং এর উপর ভরসা না করাই ভালো। সল্টের ইম্প্যাক্টটা ডিকক বা গুরবাজকে দিতে, সল্টের ইম্প্যাক্ট ডিকক বা গুরবাজ দিতে পারে কিনা, অ্যান্ড রাসেল পুরো সিজন ফিট থাকতে পারে কিনা লাইক লাস্ট ইয়ার, এই দুটোর উপর কেকেআর এর রেজাল্ট ডিপেন্ড করবে। তমোঘ্ন বাবু, 200% agreed with you.
100 bar, 100 bar.
রাসেলের ফিটনেস, আগের সিজনে যেভাবে ব্যাট হাতে বিধ্বংসী হয়ে উঠেছিলেন নারিন, সেই impact. But having said that, you should not rely too much on Narine as an opener, as a batter more than his bowling. এবং কুইন্টন ডিকক বা গুরবাজ এই সল্টের মতন ইম্প্যাক্টটা দিতে পারেন কিনা। And make no mistake, Bangalore কিন্তু আবার কোহলি আর সল্ট নিয়ে ওপেন করবে। So Bangalore look destructive at the top. Kohli Salt opening, তিনে captain Rajat Patidar. So they have a fabulous top three, Bangalore. So দেখা যাক। তন্ময় সাহা বলছেন, মামা তুমি কি এটা জানো, what's the fitness update of Umran Malik? If he is fit, we wouldn't have required the services of Nortje as well. না তন্ময় বাবু, একটা ওভারসিজ ফাস্ট বোলার কিন্তু you need an overseas fast bowler, কারণ আপনার মিচেল স্টার্ক নেই।
নাই।
পাওয়ার প্লেতে, ডেথ ওভারে you need, most importantly you need experience. Anrich Nortje brings in that experience. আপনার সেই এক্সপিরিয়েন্সটা লাগবে। সো মামা, আমরা ব্যাটার নিয়ে আলোচনা করলাম। আমার মনে হয় মামা একটু বলো, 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 বলো।
না, একটু যদি উমরান মালিক নিয়ে যদি একটু আপডেট দিয়ে দেয়, উমরান মালিকের একটু আপডেট, কেন He is still in NCA, NCA তে আছে এবং he is undergoing his rehab. তো সুতরাং কবে জয়েন করবে সেটা নিয়ে একটা প্রশ্ন আছে। তো definitely if Umran Malik is fit, তো definitely nothing like it. KKR will definitely will try him given the wickets at Eden Gardens. কেন পেস বাউন্স সবসময় ফেভার করেছে Eden Gardens over in last few seasons. So Umran Malik could be a very, very good addition, given that if he is fully fit, if he is fully fit, তো দেখা তখন তুমি পেস ব্যাট পেস অ্যাটাকটা দেখো, you have a Harshit Rana, you have a either Spencer Johnson বা Anrich Nortje and Umran Malik. So your 12 overs is sorted. Then you have Varun Chakravarti, Sunil Narine, এই দুজন তো থাকবেই। তো সুতরাং তোমার পাঁচজন বোলার এবং অলরাউন্ডার হিসেবে Venkatesh Iyer can chip in এবং সেই সঙ্গে you also have a বাকি Ramandeep Singh can also play that role to perfection. So I think KKR has a very, very balanced attack.
Correct. এবং দেবায়ন ব্যানার্জি লিখছেন, "Good team but not a definite title defending team." দেখুন, সেটা তো টুর্নামেন্ট গড়ালে গড়ালেই বোঝা যাবে। দেখা যাক কেকেআর সেই কনসিস্টেন্সি আছে কিনা বা জিজির অ্যাবসেন্সটা কতটা তাদের ভোগায়। মেন্টর মামা, I think if you ask me, I think the main strength of KKR lies in their all-rounders. Let's look at the list of their all-rounders more than the batter or bowler. একজন অলরাউন্ডার মামা, যাকে নিয়ে আমরা কথাই বলছি না, আমার মনে হয় he can be Kolkata's trump card and dark horse, that is Moeen Ali. We are not speaking about Moeen Ali. Moeen আলীকে আমরা স্টার্টিং ইলেভেনেও রাখিনি, ইম্প্যাক্ট সাবেও রাখিনি। সবাই ভুলে গেছেন মঈন আলীর কথা। আমি এই জন্যই শেষের দিকে এই প্রসঙ্গটা তুললাম। Moeen Ali, I think, can be a very vital cog in KKR's middle order. Moeen Ali can be a very good replacement for a someone like Sunil Narine. Sunil নারিনের একদম like for like replacement Moeen Ali. Yes, সেই মিস্ট্রি স্পিনারটা নেই, মিস্ট্রি স্পিনার নয়, but years of international experience, প্রচুর ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেছেন, বিধ্বংসী ব্যাট হাতে, দারুণ বল হাতে। Moeen Ali can be very, very good for Kolkata. তার সঙ্গে তো vice captain Venkatesh Iyer, who is a sure starter as an all-rounder, Sunil Narine, sure starter as an all-rounder, Anukul Roy, Andre Russell. KKR এর অলরাউন্ডার দেখুন, ভেঙ্কটেশ আয়ার, সুনীল নারিন, আন্দ্রে রাসেল, তার সঙ্গে রিপ্লেসমেন্ট কে? মঈন আলী। মামা, what a fabulous all-rounders squad Kolkata has this time.
Yeah, absolutely. এবং that is the best part of KKR side. কেননা দেখো, এবং I also reckon Rovman Powell as an somewhat kind of an all-rounder. কেন দেখো, রভমান পাওয়েল যে রোলটা ওয়েস্ট ইন্ডিজের জন্য প্লে করে, he comes in at the middle order আর সেই সঙ্গে বলটাও কিন্তু করে দেয়। সুতরাং এবং you don't forget someone like a Ramandeep Singh as well. সুতরাং they can bits and pieces cricketer, যেটা তোমার দরকার টি20 ফরম্যাটে, যে দু ওভার বল করে দিল, নিচের দিকে নেমে একটা ঝোড়ো একটা 20-30 রান করে দিল।
দারুণ দুটো ক্যাচ
Difference. মানে I think they are impact players. মানে আমি ইম্প্যাক্ট সাবের কথা বলছি না, but KKR have a lot of impact players who can change the complex of a game. Someone like a এবং এইটাই, this is the best part of this KKR side this season.
Sourav Majumdar বলছেন, last year Rinku did not get proper time to bat, this year maybe a breakthrough season for Rinku. Sourav বাবু, এটা কিন্তু জিজি গত বছরই ক্লিয়ার করে দিয়েছিলেন যে রিঙ্কু ছয়তেই নামবে, নেমে চালিয়ে খেলবে। সো জিজি হ্যাড, আমার মনে হয় মামা, this is very important, this is very important যে জিজি যেমন, বলো বলো বলো।
I would rather love to see Rinku getting promoted up the order. Rinku 6 নম্বরে রিঙ্কুর কিন্তু সেই ভূমিকাটা সেইটা যথাযথ কিন্তু we are not utilizing Rinku. Rinku, I think, needs to bat at least one step ahead, কারণ 5 নম্বর would have been perfect for Rinku Singh. সেখানে তুমি দরকার অ্যান্ড্রে রাসেলকে 6 নামাতে পারো, কেন রিঙ্কু সিং, কেন দেখো, he has already played for India, সুতরাং he has that experience, he has that experience.
কারেক্ট
তো আমি একদমই যিনি প্রশ্নটা করলেন, I totally agree with perhaps this might be the break even season for Rinku Singh, কেননা যদি রিঙ্কু সিং যদি একটু হায়ার আপ the order একটু যদি ওকে প্রপারলি ইউটিলাইজ করে, he can perhaps this might be the season for Rinku Singh.
Correct. Sourav Majumdar সেই প্রশ্নটা করেছিলেন মামা। বাট সৌরভ জানেন তো, আগের সিজনে না আমার মনে হয় এটা চন্দ্রকান্ত পণ্ডিত, ডোয়েন ব্রাভো, ভরত অরুণ সবাইকে মিলে, টিম ম্যানেজমেন্টকে মিলে করতে হবে। জিজি সবার জন্য রোল স্পেসিফাই করে দিয়েছিলেন, যেটা উনি ইন্ডিয়ান টিমেও করেছেন। এই যে আকসার 5, কেএল রাহুল 6 নিয়ে এত কথা বললাম, জিজি কিন্তু রোলটা বলে দিয়েছিলেন যে কেএল এর কাজ 6 নামা, আকসারের কাজ 5-এ নামা। তিনি নারিনকে বলেছিলেন তোমার কাজ ওপেন করা, উইকেট নিয়ে ভেবো না, চালিয়ে খেলো। সল্টকে বলেছিলেন উইকেট নিয়ে ভেবো না, চালিয়ে খেলো। Then you had a Venkatesh Iyer, Sunil নারিনকে open করিয়ে দেওয়া। তারপরে আপনাকে দেখুন বোলারদের, মিচেল স্টার্ক উদম ঠ্যাঙানি খেয়ে গেলেন গোটা টুর্নামেন্টে, 11-12 ইকোনমি নিয়ে বল করলেন, প্রত্যেকটা ম্যাচ প্রায় মিচেল স্টার্ককে খেলিয়ে গেছেন জিজি। সো you had, এবং জিজি দেখুন মিচেল স্টার্ক প্লে অফে গিয়ে কি বোলিংটা করলেন ট্রাভিসের অভিষেক শর্মাকে। সো জিজি সবার জন্য রোল স্পেসিফাই করে দিয়েছিলেন, তোমার এটা রোল, তোমার এটা role. I think before the start of the tournament, এই 10 দিনের প্র্যাকটিস ক্যাম্প হবে ইডেন গার্ডেন্সে, the team management will definitely specify roles for all the people out there. That's about it. KKR আজ থেকে প্র্যাকটিস শুরু করছে ইডেন গার্ডেন্সে। They have a very strong squad, defending champion তারা। প্রথম ম্যাচ, ওপেনিং ম্যাচ এবার আইপিএল এর কলকাতায়, ফাইনাল ইডেন গার্ডেন্সে। কিন্তু সেই ইডেন গার্ডেন্সের মাঠের ফাইনালে ঘরের টিম থাকবে কিনা সেটা জানার জন্য 2 মাস অপেক্ষা করতে হবে। মামা, thank you so much for joining. এবং মামা আজ থেকে কিন্তু কেকেআর এর প্র্যাকটিস কভার করবে ইডেন গার্ডেন্সে। Revsportz Bangla সমস্ত ভিজুয়ালস ফুটেজ আপনারা দেখতে পাবেন। Thank you for watching.